হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমরা আজকে আবার সেই পুরাতন একটা আপনাদের চিরচেনা শপে এসে পড়েছি, যেটা গ্রিন সৈনিক শপিং মলের ফার্স্ট ফ্লোরে। শপের নাম হচ্ছে এসার লোন কালেকশন। আমরা আবার আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে কটনের উপর কাজ করা, কারচুপি কাজ অনেক পছন্দ করেন অনেক মানুষ। এটা হচ্ছে কারচুপি কাজের উপরে একটা কটন three piece. এটা হচ্ছে হাতের কাজের প্রোডাক্ট। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড়, নামাজ কালাম সব করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা। প্রতিটা প্রোডাক্টের চারটা করে কালার হবে। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার। অনেকজন আছে ব্লু কালারটা খুব পছন্দ করেন, তাদের জন্য এই কালারটা। ব্লুর উপরে ইয়েলো কালার সুতা দিয়ে কাজ করা, নিচে প্যানেলটাতেও কাজ হবে। খুবই সুন্দর একটা ডিজাইন এবং কটন সুতির উপরে খুব আরামদায়ক কাপড়। আর অনেকজনের প্রশ্ন থাকে যে ভাইয়া এগুলাতে রং থাকবে নাকি? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে এগুলাতে। আর এগুলা প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এগুলা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না, নামাজ কালাম সব পড়তে পারবেন। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের উপর অরেঞ্জ সুতার কাজ। বডিটা হচ্ছে ব্ল্যাক, নিচে প্যানেলটা হচ্ছে অরেঞ্জ অরেঞ্জ কালারের সুতা দিয়ে কম্বিনেশন করে কাজ করা আর কি, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড়। এগুলা প্রাইস পড়বে সাড়ে নয়শো টাকা। এগুলা প্রাইস সাড়ে নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা করে। আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আরেকটা কালার হবে, এটার মোট চারটা কালার। এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনের উপর রেড সুতার কাজ, গ্রিনের উপর লাল কালার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে দোপাট্টাটা, সুতি বডির উপরে হালকা কাজ করা, কারচুপির কাজ।
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্টোনের উপরে। অনেক আপুদের প্রশ্ন থাকে যে স্টোনের এগুলো প্রোডাক্টগুলো আসলে নিলে কতদিন লাস্টিং করবে, স্টোনগুলো থাকবে নাকি? আপু এগুলো আসলে অনেক হাই কোয়ালিটির আঠা দিয়ে লাগানো, এগুলি সম্পূর্ণভাবে থাকবে, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু কালারটা খুবই জোস একটা কালার। আর এই প্রোডাক্টটা কালার হয় দুটো, দুটো কালার হয় এটার। এটা হচ্ছে দোপাট্টাটা অনেক বড়, খুবই সুন্দর কালার, অনেক বড় না। এটা প্রাইসও পড়বে কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। এটা প্রাইসও নয়শো পঞ্চাশ টাকা। এটা হবে আরেকটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা অরেঞ্জের উপরে কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, পুরো ফুল বডিটা কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে দোপাট্টাটা। এটা প্রাইসও সেম হবে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে এখনই এসে পড়ুন অ্যাসালন কালেকশনে। আর যদি ফোনে অর্ডার করতে চান তাহলে আমাদের নাম্বারটি দিচ্ছি zero one nine double four nine double two four two eight. ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে আমরা কন্ডিশনের মাধ্যমে অ্যাসে পরিবহন, যে কোনো পরিবহনে পাঠানো হয়। আসসালামু আলাইকুম।